জুতা, এই যে জুতা, কত অবস্থা, এই যে জুতার অভাব নাই।
রক্ত, রক্ত, এই যে রক্ত, এই যে রক্ত, রক্ত।
আল্লাহ,
না, নিচে আবার আরেকটা ট্যাঙ্কি আছে, বড় ট্যাঙ্কি ওটা।
এটা কি আসলে আয়নাঘর ভাই?
একবারে জঙ্গল হয়ে রয়েছে, মানে কি করবো, মানে
আপনার কাছে কি মনে হচ্ছে, এটা কি আয়নাঘর?
দেখে তো ভাই সেরকমটাই মনে হচ্ছে, কারণ এটা এভাবে তো আসলে সাধারণ কোনো ঘর থাকে না।
ভাই ভাই এখানে বুঝবেন না, আপনি ওই সাইডে যান, ওই সাইড দিয়ে যান, একবারে
আর ঘরের তো আসলে যদি মানুষ থাকার ঘর হতো তাহলে সেক্ষেত্রে দরজা জানালা অথবা হচ্ছে গিয়ে যে চৌখাট থাকতো ঢুকার মতো, বাট সেরকম কিছু দেখা যাচ্ছে না। এটা তো অদ্ভুত বলে মনে হচ্ছে আমার।
ধানমন্ডি বত্রিশের এটা হলো আন্ডারগ্রাউন্ড। এখানে কি অবস্থা, এই এদিক দিয়ে সিঁড়ি আছে,
ওরে ভাই, কত নিচে নামছে
এই সিঁড়ি, এখানে কি আছে বলা যায় না। এখানে যদি মানুষকে কয়তলা সেটা নিচে বোঝা যাচ্ছে না। এখানে হেলমেট দেখা যাচ্ছে, একটু কুমির থাকতে পারে, বলা যায় না।
মানুষের, মানুষের মাইরা রাইখে দিলেও বা কি দেখবি?
কি এক অবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, চারদিকে খেয়াল করেন, খেয়াল করেন, ওরা কুমির রাখতে পারে, বলাও যায় না। এই যে হেলমেট পাওয়া গেছে, আর কি থাকতে পারে? এই হেলমেটটা নেন। ওয়েট ওয়েট, ওইদিকে যাওয়ার দরকার নেই, যাওয়ার দরকার নেই, যাওয়ার দরকার নেই, বলার মতো না, এখানে বলার মতো না। এদিকে কি আছে কেউ বলতে পারে না। অন্ধকার, শুধু অন্ধকার। এই যে ভাঙা, এইখানে আর একটা আন্ডারগ্রাউন্ড। আল্লাহ, কি এক অবস্থা। তিরপাল দেখা যাচ্ছে, তিরপাল এটা, তারপর ভিতরে কি আছে?
এখানে মানুষের মাইরা যদি ফালাইও
সেফটি ট্যাঙ্ক, কি আছে এটার ভিতরে? চারদিকে খেয়াল রাখতে হবে, চারদিকে খেয়াল রাখতে হবে, নিজের সেফটি আগে। সেফটি ট্যাঙ্কি আমরা তো প্রত্যেকটা আনাচে কানাচে দেখছি, আর এখানে কেউ আসে নাই।
ইন্টারেস্টিং পার্ট, এদিকে ভিডিওটা করো দেখাই। তো মোস্ট ইন্টারেস্টিং পার্ট, আমরা এই কয়জনে এখানে আসছি এই যে ভিতরটা অনুসন্ধান চালানোর জন্য। আসলে কি আছে
এটার ভিতরে কি আছে? এইগুলা কি? এগুলো ফোম জাতীয় কিছু একটা হবে। হ্যাঁ, ফোম। এই জুতা আছে, এইখানে জুতা, এই যে জুতা, কত অবস্থা, এই জুতার অভাব নাই।
রক্ত, রক্ত, এই যে রক্ত, এই যে রক্ত, রক্ত, কত মানুষকে মারছে এখানে।
আল্লাহ, কি এক অবস্থা আল্লাহ। আমাদের এইখানে এই যে জুতা, জুতার অভাব নাই, জুতার অভাব নাই। লাশ, এই যে সব জুতা, এই সব জুতা দেখো, এই জুতা, সব জুতা।
লাশ রাখছিল, লাইট জানো না?
সব জুতা।
আস্তে আস্তে তলে যেন কেউ না পড়ো।
লাইটটা দুইটা লাইট জ্বালান না, এটা কি কাপড়? এই যে কাপড়, এই যে বালিশ, ওই যে বালিশ, এই যে জুতা, প্রত্যেকটা জায়গায় এত জুতা। এই যে সানগ্লাস, এটা কিসের? এই চিরুনি, চিরুনি অথবা কিছু দেখা যাচ্ছে, ব্রাশ, হাত মোজা, এই যে প্যান্ট, এই যে এখন দেখতে পারবেন প্যান্ট, রশি।
এই রক্তগুলো একটু দেখে, এই মোবাইল দাও তোমারটা ভিডিও সুন্দর করে করো।
না
আচ্ছা বেরে ফোন ধরি, হ্যাঁ ধরে।
বাদ দেন না মিয়া বেয়াই।
আরে ওরা পরিষ্কার।
এই যে।